5 তারিখ বিকাল 4 ঘটিকার সময় জেলা শাসকের আহ্বানে অল পলিটিক্যাল পার্টির মিটিং ওনার কনফারেন্স হলে অনুষ্ঠিত হয়। এখানে ভারতীয় জাতীয় কংগ্রেস, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি এবং ভারতীয় জনতা পার্টির দুজন করে জেলা স্তরের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন এবং সেই মিটিংয়ে বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়। প্রায় সিদ্ধান্তটা 10টা সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এই সিদ্ধান্তর মধ্যে 9 নম্বর সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ততে গৌরনগর ব্লকের কোন পার্টির সাপোর্টার কোথায় অবস্থান করবেন, সেই ব্যাপারে জেলা শাসক অল পলিটিক্যাল পার্টির নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা করে এই সিদ্ধান্তটা গ্রহণ করেছেন সর্বসম্মতক্রমে। সেখানে বিজেপি এবং তিপ্রা মথা supporters on the west side of Baidyanath Majumdar Smriti School, Smriti Memorial School, Baidyanath মজুমদারের সেই মেমোরিয়াল হাসপাতালে, স্কুলের পশ্চিম সাইডে, স্কুলের পশ্চিম দিকে অবস্থান নিবে, বন্ধ করো, দিকে অবস্থান করবে। এখানে ভারতীয় জনতা পার্টি এবং তিপ্রা মথা দল, এবং সেখানে স্কুলের মূল গেট থেকে 500 মিটার পশ্চিম দিকে ওনারা অবস্থান করবেন। এবং দ্বিতীয়ত হচ্ছে, and Indian National Congress and CPIM party supporters on the east side of Baidyanath Majumdar Smriti Memorial School. আমাদেরকে পূর্ব অংশে দেওয়া হয়েছে, যেখানে সোনামুখী বাজার, সেই অংশটা দেওয়া হয়েছে এবং মূল ফটক থেকে, গেট থেকে 500 মিটার দূরে আমরা অবস্থান করব। এই ব্যাপারে আমরা জায়গা চিহ্নিত করেছি এবং সেই জায়গাতে আমরা আজকে প্যান্ডেল তৈরি করতে গিয়ে দেখি যে সেখানে ভারতীয় জনতা পার্টির লোকেরা জবরদস্তি করে সেখানে সেই জায়গাগুলো দখল করে আছে। এই ব্যাপারে জেলা শাসকের নলেজও আমরা নিচ্ছি, কারণ জেলা শাসক এই মাইনটসে 6 তারিখে সই করেছেন এবং প্রত্যেকটা পলিটিক্যাল পার্টিকে এই মাইনটসের কপিটা সাপ্লাই দিয়েছেন। ইচ্ছাকৃতভাবে ভারতীয় জনতা পার্টির এখানের যারা রাজ্য সরকারের কর্মকর্তা আছেন, বিশেষ করে মন্ত্রীরা এবং কার্যকর্তা যারা আছেন, ওনারা এই কৈলাসহরের গৌরনগর ব্লক এলাকার পরিবেশকে বিনষ্ট করার জন্য ওনারা চেষ্টা করছেন। এবং আমরাও কংগ্রেস পার্টি এবং আমাদের alliance CPIM party, আমরা কিন্তু 1 ইঞ্চি মাটি কিন্তু বিনা যুদ্ধে ছাড়ব না। এবং এই আপনাদের মাধ্যমে এটা জানাতে চাই যে আমরা সেদিন যেসব বক্তব্য ওনাদের কাছে তুলে ধরেছি যে কোনো এজেন্ট, এখানে 20টা টেবিল হবে, একটা আরও টেবিল হবে 21টা, কোনো এজেন্ট, যে কোনো পার্টির কোনো এজেন্ট, সে ঘড়ি, মোবাইল, আংটি, বেল্ট, কলম, কোনো ধরনের লিকুইড জাতীয় কালি, এইসব ব্যবহার নিয়ে হলের মধ্যে প্রবেশ করতে পারবে না, এমনকি সেফটি পিন পর্যন্ত। এই ব্যাপারেও এখানে মাইনসের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু আমরা আজকে দেখছি যে এই ব্যাপারে যদি জেলা শাসক ইমিডিয়েট কোনো ব্যবস্থা না নেন, তা আগামী কল্ল ইন্ডিয়া জোটের পক্ষ থেকে কৈলাসহর এই গৌরনগর ব্লক এলাকা আমরা 24 ঘন্টার বন্ধ রাখবো, এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি আপনাদের মাধ্যমে।